আমাদের প্রত্যেকের জীবনে এমন একটা মানুষ থাকে যে কিনা আমাদের মৃত্যু পর্যন্ত সঙ্গে থাকে, আর সেটা হলো তুমি নিজেই। হ্যাঁ, ঠিক শুনেছ, তুমি তোমার একলাকে কিভাবে পজিটিভে কনভার্ট করবে এটা ভিডিওর লাস্ট পয়েন্টে জানতে পারবে। একলা থাকা লোকেদের ৮টা কোয়ালিটি আছে এই ভিডিও থেকে জানতে পারবে। সেই ব্যক্তি তখন সফল হতে পারে যখন সে একলা সময় কাটায়। কিন্তু কথা হলো, আমি একলা কিভাবে থাকবো, একলা থেকে কি করব। তো বন্ধু, একলা থাকার মানে এটা নয় যে তুমি তোমার বাবা মা ফ্যামিলির থেকে আলাদা হয়ে যাবে। একলা থাকার মানে হলো যে নেগেটিভ লোক, খারাপ লোক যে তোমার সময়কে ফালতু খরচ করে দেয়, বা তুমি নিজেই সোশ্যাল মিডিয়াতে সময় বরবাদ করছো, সেই সব কিছু থেকে আলাদা হয়ে নিজেই নিজেকে, নিজের সময়কে, নিজের আর নিজের ফ্যামিলির জন্য সময় দাও, নিজের স্বপ্নের জন্য খরচ করো। আমি এটা বলছি না যে তুমি সফল হওয়ার জন্য তুমি সবার থেকে নিজেকে পুরোপুরি আলাদা করে নেবে, এটা নয়। সেই সব জিনিস যেসব তোমার সময়কে খারাপ করছে, পুরোপুরি নিজেকে আলাদা করে একটা ক্রিকেটারও বেস্ট ক্রিকেটার হতে পারবে না। আচ্ছা, একটা কথা বলি, তুমি বুঝতে পারবে আমরা সবচেয়ে বেশি একলা কখন থাকি, কখন বেশি একলা অনুভব করি। দেখবে আমরা যখন কোনো রিলেশানে ধোকা খাই, এটা বলতে গেলে এক নম্বরে আছে, এখন প্রায় দেখতে পাচ্ছি, বা কোনো বিজনেসে লস হয়েছে। এই যে বিষয়গুলো ঘটার পরে আমরা নিজেকে অনেক একা ফিল করি, তাই না? তাই যদি তোমার সিচুয়েশান তোমাকে একলা করে দেয় বা তুমি তোমার জন্য কিছু সময় একলা কাটাও, মন দিয়ে শোনো আমার কথা। ধরো তুমি সকালে 1 ঘন্টা আগে উঠে গেলে, সেই সময়টুকু শুধু নিজের জন্য ভাবছো, সেই সময় তুমি আর কাউকে নিয়ে ভাবছো না। তো এটাকে বলে একলা থাকা। তো একলা থাকার মানে হলো একলা থেকে নিজের সাথে জুড়ে থাকা। সব সময় একলা থাকার দরকার নেই, বরং সারাদিনে 1 থেকে 2 ঘন্টা নিজেকে নিয়ে ভাবো। সেটা তুমি তোমার সময় মতো করবে যে তুমি কি করতে চাও আর কি করছো, এটা নিজেকে বারবার বলতে থাকো। কোথাও বাইরের দুনিয়ার চক্করে নিজের প্রায়োরিটি হারিয়ে ফেলছি না তো? তোমার যে ভ্যালু, তোমার ইজ্জত অন্যের কারণে কমে যাচ্ছে না তো? অন্যের খেয়াল রাখতে রাখতে নিজের খেয়াল রাখাটা ভুলে যাচ্ছ না তো? যদি এমনটা হয় তাহলে বন্ধু, নিজের জন্য সময় বার করো। সারাদিনে যখন তুমি সময় পাবে তখন তুমি নিজেকে নিয়ে ভাবতে শুরু করো। ধীরে ধীরে তুমি বুঝতে পারবে। এই 8টা কোয়ালিটি তুমি তখন হাসিল করতে পারবে যখন তুমি একলা সময় কাটাবে। তো চলো জেনে নিই সেই 8টা কোয়ালিটি। Number 1, unique personality. যারা একলা থাকে তারা অন্যের থেকে অনেক আলাদা হয়। দেখো, তুমি কতবার শুনেছ যে সব লোকের মধ্যে একটা ইউনিকনেস আছে, আর সেই ইউনিকনেস তখন বুঝতে পারবে যখন সে তার নিজের সাথে সময় কাটায়। যে বেশি লোকের সাথে মেশে লোকের ভিড়ে চলাফেরা করে তো তার যে ইউনিকনেস আছে সে সেটাকে হারিয়ে ফেলে। লোকের ভিড়ে এতটা মিশে যায় যে তার একটা ইউনিকনেস আছে সেটা সে হারিয়ে ফেলতে শুরু করে। আর যে একা থাকা পছন্দ করে তার একটা আলাদা কোয়ালিটি থাকে, সে অন্যের থেকে অনেক আলাদা হয়, কেননা তার নিজের রুলস আছে, সে কারোর দ্বারা খারাপ হয় না আর না কেউ তাকে খারাপ করে। নাম্বার 2, সেলফ ডিপেন্ডেন্ট। মানে হলো সে কখনো কারোর কাছে ছোট্ট হয় না, কারোর ওপর ডিপেন্ড থাকে না। একলা থাকা ব্যক্তিগুলো নিজের কাজ করার জন্য কারোর ওপর ডিপেন্ড থাকে না, সে তার কাজকে একলা করতে জানে। আর এটাই সবচেয়ে ভালো ব্যাপার, কেননা আজকালের দুনিয়াতে অনেক লোক আছে যারা কিনা শুধু স্বার্থের জন্য ঘোরাফেরা করে। তুমি যদি তার থেকে কিছু হেল্প নাও তাহলে সে সেটা নিয়ে তোমাকে সবসময় খোঁটা দিতে থাকবে। কিন্তু যে একলা থাকে, সেলফ ডিপেন্ডেন্ট থাকে, সে কারোর কাছে ছোট্ট হয় না। Number 3, positive attitude. যখন তুমি লোকের ভিড়ে থাকো তখন তোমার মধ্যে তুলনা করা শুরু হয়ে যায় একজন আরেকজনের ওপর। একজনকে যদি একটু ভালো দেখি তখন নিজের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা ঘুরতে থাকে যে আরে ইয়ার, ওটা আমার কাছে নেই, ওর মতো আমি নয়। আর যখন একলা থাকো তখন তুমি এই সব থেকে দূরে থাকো, তখন না তোমাকে কেউ জাজ করে আর না তুমি কাউকে জাজ করো যে ওর মধ্যে ওটা নেই, আমার মধ্যে এটা নেই। আর যখন তুমি একলা থেকে সময় কাটাও তখন নিজেকে নিয়ে ভাবার সময় পাও, তখন তুমি ভাবো আমার মধ্যে কি কম আছে। আর যখন ভাববে তখন তোমার ভিতর থেকে একটা পজিটিভ এনার্জি বার হবে। Point number 4, self respect. যারা একলা থাকে তারা কখনো কারোর মুখে লাগতে যায় না, আর কারোর মুখে না লাগার জন্য লোক তাকে ইজ্জত করে। আর যদি তুমি সবার মুখে লাগতে যাও তাহলে তোমার ইজ্জত কমতে শুরু করবে, লোক তোমাকে হালকাভাবে নেওয়া শুরু করবে। Point number 5, creative mind. একলা থাকার ব্যক্তিরা অনেক ক্রিয়েটিভ হয়। এ ব্যাপারে তুমি নেটে সার্চ করে দেখতে পারো। যারা একলা থাকে তারা ভালোভাবে চিন্তাভাবনা করার জন্য অনেক সময় পায়, ডিস্টার্ব করার মতো লোক কম থাকে, সেই জন্য বেশি ক্রিয়েটিভ হয়। Number 6, mentality and emotional strongness. বেশি স্ট্রং হয়, ভিতর থেকে শক্ত হয়, কেননা সে জানে যে যদি কোনো প্রবলেম আসে তো নিজেকেই সেই সিচুয়েশান থেকে বার হতে হবে। আর এই রকম বারবার করার ফলে নিজের মধ্যে কনফিডেন্ট আসে, আর এই কনফিডেন্ট থেকে তুমি মেন্টালি অ্যান্ড ইমোশনালি স্ট্রং হতে পারবে, কারণ তুমি জানো যে এমন কোনো প্রবলেম নেই যে তুমি ঠিক করতে পারবে না। নাম্বার 7, একলা থাকা ব্যক্তি অনেক প্রোডাক্টিভ হয়। যারা একলা থাকে তারা কোনোভাবে ডিস্টার্ব হয় না, আর না তাকে কেউ ডিস্টার্ব করার জন্য থাকে, আর সেই কারণে সে নিজের ওপর বেস্ট ইনপুট দিতে পারে, একটা নর্মাল ব্যক্তির থেকে বেশি মেহনত করতে পারে। Number 8, high success rate. একলা থাকা ব্যক্তিদের সাকসেস রেট বেশি থাকে। একলা থাকা আর একলা থেকে মেহনত করা ব্যক্তিদের সফল হওয়ার চান্স বেশি থাকে, কেননা তার নিজের রুলস আছে। একলা থাকার কারণে নিজেই নিজেকে সময় দেওয়ার জন্য অনেক সময় থাকে যেটাতে সে তার লাইফে প্ল্যানটাকে ভালোভাবে সাজাতে পারে, টার্গেট সেট করতে পারে। আর নিজেকে বুঝে যখন কেউ প্ল্যানিং করে আর বোঝার চেষ্টা করে যে আমি কোনটার ওপর রিস্ক নিতে পারি, কোনটা করব আর কোনটা করব না, কোন প্ল্যানটা আমাকে সাকসেস দিতে পারে, তো যখন সে অন্য কোথাও থেকে ডিস্টার্ব না হয়ে এত কিছু বুঝতে পারে আর নিজের স্বপ্নের পিছনে দৌড়াতে পারে, তো তার সাকসেস রেট অটোমেটিক বেড়ে যায়। তো বন্ধু, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সঙ্গে একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনি মিস না করেন। আবারও ফিরছি অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। Thanks for watching.